আমি মোবাশিরা মিডিয়া সবাইকে অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। ইউটিউব চ্যানেলের প্রতি জানাই thanks. আমি কিভাবে আমার এই ইউটিউব চ্যানেল কোথার থেকে ধারণা পাইলাম, আমি দেখছি ইউটিউব চ্যানেলে অনেকে ভিডিও আপলোড করে কন্টেন্ট তৈরি করে অনেকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছে। তাদেরকে দেখে দেখে আমি উৎসাহিত হয়ে আমি নিজেও একটি ইউটিউব চ্যানেল খুলেছি। আর এই মোবাশিরা মিডিয়ার এমডি হিসাবে আমি চিরকৃতজ্ঞ এবং অসংখ্য ধন্যবাদ জানাই ইউটিউব চ্যানেলকে। আমি নিজে ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে এই ইউটিউব চ্যানেলে কাজ করতে চাই, কাজ করে আমি সফলতা অর্জন করতে চাই। ইউটিউব চ্যানেলে আমি যে ভিডিওগুলো করে কিছু অ্যাপসের মাধ্যমে আমার এই ভিডিওগুলো এডিটিং করে থাকি, ক্যাপকাট, ইনশট, কিংমাস্টার, এগুলো অ্যাপস দিয়ে আমি আমার ভিডিওর এডিটিং কাজ করে থাকি। এবং কি আমি নিজে ভিডিও করি, আমার ক্যামেরা পার্সন একজন আছে, উনি ভিডিও করেন। আমি একজন ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সকল প্রকার সব ধরনের ভিডিও আমার এই মোবাশিরা মিডিয়া চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। মানুষকে বিনোদন দেওয়ার জন্য আমি আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে থাকি। অতএব আমার এই YouTube channel মোবাশিরা মিডিয়া YouTube channel কর্তৃপক্ষ ইউটিউবের সকল প্রশাসনিক কর্মকর্তাদের প্রতি আমার স্যালুট এবং অন্তরস্থল থেকে ভালোবাসা জ্ঞাপন করছি। ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকতে চাই, আমার এই মোবাশিরা মিডিয়া ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকতে চাই, ইউটিউব চ্যানেলের সঙ্গে কাজ করতে চাই। আশা করি ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ আমার এই মোবাশিরা মিডিয়া চ্যানেলটাকে মনিটাইজেশনের জন্য আবেদন উপযোগী করে তুলবেন আশা রাখছি। এবং আমি এখানে সকল ধরনের ভিডিও আপলোড করে থাকি, যা কখনো অন্যের কোনো কপিরাইট ভিডিও, অন্যের কোনো কপিরাইট মিউজিক, অন্যের কোনো কপিরাইট ডায়লগ এই মোবাশিরা মিডিয়াতে ইউজ করা হয় না। মোবাশিরা মিডিয়া সর্বদাই সবসময় নিজের কন্টেন্ট এই মোবাশিরা মিডিয়া ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকে। আমি আমার ইউটিউব চ্যানেলের শুভাকাঙ্ক্ষী এবং সকল সাবস্ক্রাইব যারা করেছেন সকল ভাই এবং বোনদের প্রতি অফুরন্ত হৃদয়ের নিংড়ানো ভালোবাসা জ্ঞাপন করছি। আশা রাখছি সকল প্রকার দোষ ত্রুটি ক্ষমা মার্জনীয় হিসাবে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার এই মোবাশিরা মিডিয়া ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য অবশ্যই উপযোগী করে তুলবেন। আমার আবেদন করছি আমি ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের প্রতি, ইউটিউবের সকল প্রশাসনিক কর্মকর্তার প্রতি আমার উদাত্ত আহ্বান, অবশ্যই আমাকে আপনাদের একজন সদস্য হিসাবে গণ্য করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
এবং আমার প্রত্যেকটা ভিডিও আপনারা পুঙ্খানুপুঙ্খানুভাবে জাস্টিফাই করবেন, অডিট করবেন এবং দেখবেন। আমার মোবাশিরা মিডিয়া চ্যানেলে, আমার এই মোবাশিরা মিডিয়া ইউটিউব চ্যানেলে কোনো প্রকার কপিরাইট, অন্যের মিউজিক, অন্যের ভিডিও আপলোড করা হয় না। সর্বদাই নিজের ভিডিও আপলোড করি। অনেকেই আজকের ইউটিউব চ্যানেল থেকে সফলতা অর্জন করতে করতে পেরেছে, তাদেরকে দেখে আমি উৎসাহিত হয়ে আমি নিজেও একটি ইউটিউব চ্যানেল খুলেছি, যা ভিডিওগুলো নিজে আমি আপলোড করি, নিজে এডিটিং করি, ক্যাপকাট ইনশটের মাধ্যমে আমি এডিটিং করে থাকি। সাউন্ড সিস্টেম আমার কিছু যেগুলা ডিজিটাল মাইক্রোফোন আছে, এগুলো দিয়ে আমি সাউন্ড সিস্টেম অডিও রেকর্ড করে থাকি এবং আমি নিজেই কাজ করি। এই জন্যে ইউটিউব চ্যানেলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, এই ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আমার এই কথাগুলো আমলে নিয়ে বিবেক বিবেচনা করে, বিশ্লেষণ করে, জাস্টিফাই করে আমাকে মনিটাইজেশন দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং যদি কোনো ভুল ত্রুটি এই মোবাশিরা মিডিয়াতে থেকে থাকে, অবশ্যই আমাকে আপনারা সুন্দর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। সর্বোপরি জানাই, ইউটিউব চ্যানেলের সকল শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী ভাই বোনদের প্রতি রইল আমার ভালোবাসা। সর্বদাই যেন চেষ্টা চালিয়ে যাব, অর্গানিক ভিডিও তৈরি করব, অর্গানিক মিউজিক তৈরি করব, অর্গানিক কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। একজন ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে মোবাশিরা মিডিয়ায় সবসময় বিনোদন দেওয়ার জন্য একজন ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে যা যা ভিডিও আপলোড করার প্রয়োজন তাই তাই সে সমস্ত ভিডিওই মোবাশিরা মিডিয়াতে আপলোড করা হবে ইনশাআল্লাহ। যখন যেখানে যা পাবো সেটাই ক্যামেরা বন্দি করব, ক্যামেরা বন্দি করে কাজ করে এডিটিং এর মাধ্যমে।